বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভাধীন আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসা প্রাঙ্গণে কয়েক শতাধিক ছাত্রদের অংশগ্রহণে খতমে কুরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে বিশেষ মোনাজাত পরিচালনা করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। দোয়া মাহফিলে অংশ নেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর সহ নেতৃবৃন্দরা।
ম্যাডামের জন্য দোয়া ধারাবাহিকতায় আজকে আমি হেফাজতে আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর কাছে ছুটে এসেছি। আজকে মাদ্রাসায় পুরাই দোয়া চলতেছে, ম্যাডামের জন্য দোয়া করতেছে এবং যেভাবে হুজুর কেঁদে উঠছে ম্যাডামের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে, এটা এবং বাংলাদেশের শ্রদ্ধেয় আলেম, এটা বাংলাদেশের মুরব্বী, উনি যেভাবে ইনশাল্লাহ দোয়া করেছেন, চোখের পানি ফেলিয়েছেন, আমাদের চোখের পানি ফেলিয়েছি, ইনশাল্লাহ ম্যাডাম দেশের এই ক্রান্তি লগ্নে বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন। এই জন্য মহান রব্বুল আলামিন ম্যাডামকে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন। আমাদের দলের থেকে সিদ্ধান্ত হয়েছে যে যেখানেই আছি ম্যাডামের জন্য দোয়া করার জন্য। আজকে ম্যাডাম অসুস্থ, সারা বাংলাদেশ অসুস্থ। ম্যাডামের অসুস্থতার জন্য আজকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এমন কোন সম্প্রদায়ের লোক নাই ম্যাডামের জন্য দোয়া এবং প্রার্থনা করতে। ইনশাল্লাহ এই দোয়ার বরকতে ম্যাডাম আমাদের মাঝে ফিরে আসবে। কালকে রাত্রে আমরা গিয়েছি, দেখেছি, এখানে অবস্থানটায় দেশি বিদেশি চিকিৎসকের দল এসেছে, ইন্টারন্যাশনালি ডাক্তারদের সাথে পরামর্শ করে ম্যাডামের পরিস্থিতিগুলা বর্ণনা করছেন। এটা দল থেকে বলছেন, দলের কেন্দ্রীয় যে নীতিবিদদের কাছে ডাক্তার জাহিদ সাহেব, উনি বারবার ব্রিফিং করছেন। আমরা আপনারা সবাই মিলে দোয়া করব ম্যাডাম যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে। ধন্যবাদ।